আজকে শেয়ার করব একদম ভিন্ন ধরনের খুবই চটপটা আলুর দমের রেসিপি। traditional আলুর দমের থেকে স্বাদটা যেমন আলাদা, তেমন রান্নার পদ্ধতিটাও সম্পূর্ণ ভিন্ন। খুব সহজে ও কম সময়ে ঘরে থাকা উপকরণ দিয়ে এই রান্নাটা বাড়িতে আপনারা অনায়াসে করে নিতে পারেন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের রেসিপি। এই রেসিপিটা বানানোর জন্য আমি একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজ আর একটা মাঝারি সাইজের আলু, একটা বড় সাইজের পেঁয়াজ, এক ইঞ্চি মতো আদা ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম, সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। সাথে দশ থেকে বারো কোয়া রসুন, দুটো মাঝারি সাইজের টমেটো দু টুকরো করে কেটে নিয়েছিলাম, সেটা এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। চার থেকে পাঁচটা কাজু, দুটো শুকনো লঙ্কা দিয়ে সব কিছু সেদ্ধ হওয়ার জন্য দিয়েছি কিছুটা পরিমাণ জল। এখন পরিমাণ মতো নুন দিয়ে লো টু মিডিয়াম আঁচে তিনটে সিটি না আসা পর্যন্ত রান্না করে নেব। প্রেশার কুকারটা গ্যাস ওভেনে বসিয়ে আমরা একটা মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ দই, একের চার চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, একের চার চামচ চিনি, হাফ চামচ কসুরি মেথি। দই আর টমেটোর টক ভাবটাকে অ্যাডজাস্ট করার জন্যই আমি এখানে চিনি অ্যাড করেছি। খুব বেশি টক দই ব্যবহার না করারই চেষ্টা করবেন, না হলে আলুর দমটা বেশি টক হয়ে যাবে। সব কিছু ভালো করে মিশিয়ে এটাকে এখন সরিয়ে রাখছি। তিনটে সিটি পড়ার পর প্রেশার কুকারটাকে একদম ঠান্ডা করে ঢাকনাটা খুলে নিয়েছি। এখন এক এক করে টমেটোর খোসাগুলো তুলে নেব। একটা মিক্সিং জারে সমস্ত মশলাগুলোকে ট্রান্সফার করে দিচ্ছি। একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। মশলাগুলো খুব গরম থাকলে কয়েকটা টুকরো বরফ দিয়ে এটাকে পেস্ট করে নিতে পারেন। এখন আলুগুলোকেও একটা প্লেটে তুলে নিচ্ছি। আলুগুলো চার টুকরো করে কেটে নেব। সেদ্ধ করার এই জলটা আমরা না ফেলে রান্নার মধ্যে ব্যবহার করে নেব। এখন গ্যাসের ফ্লেমটা অন করে বসিয়ে দিচ্ছি একটা কড়াই। কড়াইটা গরম হলে দিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ সাদা তেল। আপনারা চাইলে সর্ষের তেলে পুরো রান্নাটা করে নিতে পারেন। সামান্য পরিমাণ হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে সেদ্ধ করে কেটে রাখা আলু এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। দু থেকে তিন মিনিট মতো মিডিয়াম আঁচে আলুগুলোকে ভেজে নিয়েছি। ওই তেলে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, এক টুকরো দারচিনি, একটা ছোট এলাচ আর হাফ চামচ পরিমাণ জিরে। আগে থেকে বেটে রাখা মশলাটা এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। চার থেকে পাঁচ মিনিট মতো রান্না হয়ে গেলে দই আর মশলার মিশ্রণটা এর মধ্যে অ্যাড করে দেব। সব কিছু ভালো করে এক মিনিট মতো মিশিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। সব কিছু ভালো করে মিশিয়ে দিয়ে দেব সামান্য মশলা বাটার জল।
এখন দিয়ে দেব পরিমাণ মতো নুন। সেদ্ধ করার সময় আমরা যেহেতু কিছুটা পরিমাণ নুন অ্যাড করেছিলাম, তাই নুনের পরিমাণটা একটু দেখে শুনেই দিতে হবে। এখন এটাকে ঢাকা দিয়ে লো ফ্লেমে চার থেকে পাঁচ মিনিটের জন্য রান্না হতে দেব। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। এই পর্যায়ে নুন, ঝাল, মিষ্টি অবশ্যই একটু চেক করে নিতে হবে। ঝোলের কনসিস্টেন্সিটা একটু ঘন মনে হলে সামান্য পরিমাণ গরম জল এই পর্যায়ে অ্যাড করে দিতে পারেন। এখন দিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, সামান্য গরম মশলা আর কিছুটা ফ্রেশ ক্রিম। উপর থেকে কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে গ্যাসের ফ্লেমটা এখন অফ করে দিচ্ছি। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে এটা কিন্তু দুর্দান্ত লাগে। আমাদের ট্র্যাডিশনাল আলুর দমের থেকে এর টেস্টটা কিন্তু একদমই আলাদা। ভিন্ন ধরনের এই আলুর দমের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক আর শেয়ার করে দেবেন। আর এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।